জনগণ মানে না অবৈধ ক্যাঙ্গারু কোর্ট মানি না, মানব না। ইউনূসের গদিতে আগুন জ্বলো একসাথে, একসাথে আগুন জ্বালো ইউনূসের গদিতে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। সবাই বলো শেখ হাসিনা, ফরিদপুরে শেখ হাসিনা, এইবারে শেখ হাসিনা।
শেখ হাসিনা আসবে,
বাংলাদেশ আসবে,
বাংলাদেশ আসবে,
শেখ হাসিনা আসবে, জয় বাংলা।
শেখ হাসিনা ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই। বাংলায় কোন নেত্রী আছে? এই কোন সে নেত্রী? শেখ হাসিনা। অবৈধ ক্যাঙ্গারু কোর্ট
মানি না, মানব না।
জনগণ মানে না
অবৈধ ক্যাঙ্গারু কোর্ট, মানি না, মানব না।
অবৈধ ক্যাঙ্গারু কোর্ট জনগণ মানে না।
বিগত 16 বছরে যাই করছে, ফেসিস করুক আর যাই করুক, দেশটা কত সুন্দর বানাইছে, মানুষ শান্তিতে ছিল। এখন কি অবস্থা হইল? কারণ আওয়ামী লীগের আমলেই তো আমরা ভালো ছিলাম, কিন্তু আর কথা বলতে গেলে কইবেন দোষ, আমি ভালো না।
31, 24-এ সন্ত্রাসী কার্যকলাপ, কোনো সংস্কার নেই, ওদের পকেটের সংস্কার হয়েছে। এদেশে উন্নয়ন বঙ্গবন্ধুও করছে, শেখ হাসিনা করছে, আর কেউ দেশে উন্নয়নের, দেশের স্বাধীনতাই তো এখনো মানে না, বাংলাদেশি মানে না, বাংলাদেশি তো এখনো দল মানে না মানুষ।
পদ্মা সেতু, কর্ণফুলী টানেল, মেট্রো রেল, পায়রা বন্দর, যার বাড়ি নাই তার বাড়ি, যার ঘর নাই ঘর, এবং কি বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, যার বিয়ে হয়েছে না তার বিয়ার টাকা, এবং কি কাফনের টাকা, এবং কি এই যে জ্বালানিও কম আছিল শেখ হাসিনা আমলে, এখন জ্বালানির হাটটা ব্যাপক হারে বাইরে গেছে, এই টাকাগুলো কোথায় যেতেছে?
আগামী 23 তারিখে সম্মেলন হবে। এই প্রথম শেখ হাসিনা ভারতীয় সাংবাদিকদের সঙ্গে মিলিত হবে, ফলে সেই এবং সেটা লাইভ টেলিকাস্ট হবে। শেখ হাসিনা কি বলছেন সেটা একটা বড় কৌতূহল থাকবে সকলের। এবং বলতে পারো নির্বাচনের আগে আওয়ামী লীগ অনেক বেশি সক্রিয় হয়ে উঠেছে, নিশ্চয়ই কোথাও থেকে একটা আন্তর্জাতিক একটা গ্রিন সিগন্যাল, সবুজ সংকেত নিশ্চয়ই পাওয়া গেছে। তো এই কারণেই নিষিদ্ধ করা রাখা আছে, যেহেতু তারা জানে যে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিলে আওয়ামী লীগই জয়লাভ করবে। এই সময় যেহেতু বাংলাদেশের নির্বাচন আসন্ন, আওয়ামী লীগ কি করবে এই বিষয়ে বহু মানুষের মনে বাংলাদেশে যেমন প্রশ্ন আছে তেমনি প্রশ্ন ভারতেও আছে। সেজন্য সেই বিষয়টাকে স্পষ্ট বা ক্ল্যারিফাই করার জন্য তারা একটা মঞ্চ খুঁজছিলেন, সেই মঞ্চের মাধ্যমে তারা সেটা ক্ল্যারিফাই করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন নির্বাচনে যাওয়ার অর্থ হয় না, কারণ লেভেল প্লেইং কোন ফিল্ড নেই। দ্বিতীয়ত এখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রাখা আছে। তো এই কারণেই নিষিদ্ধ করে রাখা আছে, যেহেতু তারা জানে যে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিলে আওয়ামী লীগই জয়লাভ করবে। ফলে আমরা ভবিষ্যতে জয় হারি বা জিতি যাই হোক, জয় পরাজয় যাই ঘটুক, আমরা কোনো অন্তর্বর্তী কেয়ারটেকার সরকার যদি গঠিত হয় তখন তারা যদি নির্বাচন ডাকে তাহলে সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে প্রস্তুত।